নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব শীতকালের একটা লাউ শাকের রেসিপি। শীতকালে কিন্তু বিভিন্ন রকম শাকসবজির মধ্যে লাউ শাকটাও খুব ভালো পাওয়া যায়, আর সকালের বাজারে এরকম লাউ শাক পেলে কিন্তু দারুণ লাগে। সেই লাউ শাক দিয়ে তৈরি করব একটা সুস্বাদু রেসিপি, যেটা খুব খেতেও ভালো আর খুব স্বাস্থ্যসম্মত। তার জন্য প্রথমে আমি একটু কড়াইতে জল বসিয়েছি। জলের মধ্যে আমি প্রথমে লাউ শাকটা দিয়ে দিচ্ছি। রান্নাটা একটু অন্যরকমভাবে করব, খুব অল্প মশলায় খুব হেলদিভাবে তৈরি করব। লাউ শাকটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে হালকা একটু মিক্সড করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দেব মিনিট পাঁচেক। যেহেতু এটা শাক খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা একটু তুলে দেখব, শাক কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে, শাকের থেকেও বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার শাকটাকে একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে নেব। শাকটাকে একটু হালকা হাতে ওপর নিচ করে নিলাম। এবার কিছু সবজি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো আলু আর দিয়ে দেবো গাজর। আলু আর গাজরটা একটু সময় লাগে সেদ্ধ হতে, তার জন্য প্রথমে আমি এটাকে ভাপিয়ে নেব। আলু আর গাজরটাকে শাকের সাথে মিক্সড করে নিয়ে এটাকে আবারও কিছুক্ষণ আমি ভাপে হতে দেব। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আলু গাজর মোটামুটি অনেকটাই ভাপানো হয়ে গেছে, শাকও বেশ খানিকটা ভাপানো হয়ে গেছে। এবার এই শাকটাকে এই জল সমেত আমি নামিয়ে রেখে দেবো একটা পাত্রতে। আমি কিন্তু শাকের জলটা ফেলবো না, এই শাকের জলটা অবশ্যই থাকবে। নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো তেল। দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব পাঁচ ফোড়ন, দেড় টিস্পুন মতো পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করব শিম আর বেগুন। বেগুন আর শিমটা যেহেতু নরম সবজি সেই জন্য আর আগে থেকে ভাপাইনি, এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কুমড়ো কিংবা মূলো এই ধরনের সবজিও ব্যবহার করতে পারেন, তবে আমি হাতের কাছে যে কটা সবজি পেয়েছি সেগুলোই অ্যাড করেছি। এবার বেগুন আর শিমটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। শিম বেগুনটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা হামলদস্তার মধ্যে হাফ ইঞ্চি পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু থেতো করে নেব। খুব মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই, আমি মোটামুটি একটু থেতো করে নিচ্ছি।
আদা কাঁচা লঙ্কাটা থেতো করা হয়ে গেছে। এবার এই আদা কাঁচা লঙ্কাটা আমি এই শিম বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক টিস্পুন, জিরের গুঁড়ো দেবো হাফ টিস্পুন। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ভাপিয়ে রাখা সবজিগুলো। এই সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ইজি রান্না, আমি জানি এরকম ধরনের রান্না সকলের বাড়িতেই হয়ে থাকে, তবু এগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। শীতের দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি শাক যখন ভাপাচ্ছিলাম তখন একটু লবণ দিয়েছি, সেটা বুঝে এখন একটু লবণ অ্যাড করলাম। এবার লাউ শাকটাকে ভালো করে লবণের সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন জল কিন্তু অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর শাকও কিন্তু বেশ খানিকটা মাখো মাখো হয়ে এসছে। সবজিগুলো আরও একটু নাড়াচাড়া করে নিয়ে সবজিটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায় আর মাখো মাখো হয়। এবার স্বাদ মতো একটু চিনি দিলাম, তার সাথে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কোচানো। লাউ শাকে কিন্তু ধনে পাতাটা ভীষণই ভালোভাবে যায়, অবশ্যই ধনে পাতাটা একটু দেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যেহেতু একদম কম তেল মশলার রান্না তো এগুলো, একটু ধনে পাতা থাকলে ফ্লেভারটা সুন্দর হয়। এবার ভালো করে মিষ্টি আর ধনে পাতাটাকে মিশিয়ে নিলাম, নিয়ে এবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে একবার এইভাবে একবার লাউ শাক রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন এবং রেসিপিটাতে অবশ্যই লাইক দিয়ে দিন।